এই যে এখানে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে দেখো কত সুন্দর কালার, একদম সবুজ সবুজ।
আর এটা হচ্ছে
ছোট মাছের চচ্চড়ি গত রাত্রে যে নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করলাম। রান্না হচ্ছে পাঙ্গাস মাছ, এই যে, আর রান্না করছে মিনা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম। এখন বাজে কয়টা? সাড়ে ছটা বাজে। আর সাড়ে পাঁচটা কি ছয়টার মধ্যে আমি আমার আর খাটের মধ্যে শুয়ে থাকতে ইচ্ছা করে না। আমি সবসময় ওই শোয়া থেকে উঠে যদি কোনো কাজ না থাকে তাহলে বারান্দায় গিয়ে বসে থাকি। বারান্দায় বসে ভাই এত সুন্দর লাগে সিনারিগুলা, পাখির কিচিমিচি শব্দ, আর এত ওয়েদারটা এত ভালো লাগে। আর বিশেষ করে যে হাওয়ার সাথে একটা গ্রান আসে, গ্রানটা অনেক বেশি ভালো লাগে। সকালবেলার গ্রানটা আমার খুব পছন্দ। তো তখন এখানে বসে থাকি, কিন্তু একটা অলসতা করছি, হাঁটছি না, এটা আমি অনেক বড় ভুল করছি। তবে হ্যাঁ, কয়েকদিনের ভিতরে হচ্ছে হাঁটবো। আর এখন যেটা করব, সকালবেলা গতকালকে যে খাবার টাবার ছিল, প্রচুর বাতাস এখানে, বারান্দায় বসে ভিডিও এডিটিং করছিলাম, রুমে চলে যাই। আর বারান্দার মধ্যে আসলে অনেক বাতাস। তো বাচ্চারা হচ্ছে মাদ্রাসায় চলে যাবে, আর এখন সকালবেলা সবাই ঘুমোচ্ছে, মিনা বাচ্চারা সবাই ঘুমোচ্ছে। আর আমি এখানে রাত্রেবেলা তো কাজ করতে পারি না, ওগুলো সমস্ত কিছু দোয়া পালকি করছি, প্লেট বাটি। কালকে হঠাৎ করে আমার শরীরে জ্বর আসে সন্ধ্যার দিক দিয়ে, একদম এমন জ্বর আসছে মানে কম্বলও মনে হয় যে আমার ই হচ্ছে না, এত কষ্ট হচ্ছে। তো এই যে আর কাজ করতে পারি না, এগুলো সব গুছগাছ করে নিচ্ছি। প্লেট বাটি দেখো কতগুলো হয়েছে। আর এখন কি করবো বলো তো, খিচুড়ি রান্না করবো, কারণ গতকালকের পোলাও ভাত আর হচ্ছে গরুর মাংস ডাল রান্না করেছিলাম, এগুলো সব আছে, এগুলো সব কিছু দিয়ে একটা ডালিয়া রান্না করব। আর ডালিয়াটা আসলে বরাবরের মতো আমার অনেক পছন্দ। আর এই যে প্লেট বাটিগুলো দিয়ে নিলাম। আর এখন কি করবো বলো তো, এই যে বাম পাশে দেখছো প্লেটগুলো, পাতিলগুলো, এগুলোকে আমি একদম সুন্দর করে সব কিছু যা যা আছে যেগুলো প্রেশার কুকারে দিয়ে রান্না করবো ওগুলো দিয়ে নিবো। আর বাকিগুলো হচ্ছে প্লেটে বাটির মধ্যে বেড়ে পাতিল যা আছে সব কিছু আজার করে নিব। আর এই জায়গাটা একদম ক্লিন করে নিব। আর এখানে দেখো গ্লাসগুলো যেগুলো, এগুলো আমি না প্লেট বাটির সাথে ধুই না, এগুলো আমি আলাদা করে ধুই, কারণ গ্লাসের মধ্যে যদি একটু তেল টেল পড়ে এটা আমার কাছে ভালো লাগে না। তো এগুলো এই যে গ্লাসগুলো ধুয়ে এর মধ্যে রেখে আসলাম, রেকের মধ্যে রেখে আসলাম। আর এখন যেটা করবো, এই যে বাটির মধ্যে সমস্ত কি খাবার টাবার যা আছে সব কিছু বেড়ে যে প্রেশার কুকারের মধ্যে আমি যে ভাত, এই যে দেখো গতকালকের পোলাও ছিল, পোলাওগুলো দিয়ে দিলাম, ভাতগুলো দিয়ে দিলাম, মাংস তরকারিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এটা প্রেশার কুকারে ডালিয়াটা বসায় দিয়ে বাকি কাজগুলো করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে তোমাদেরকে অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কতগুলা কাজ করলাম। আসলে মেহমান আসলে কাজ থাকে বেশি, তাও মেহমানরা আসে বেহায়ের মতো মেহমানগুলো আসে। হ্যাঁ, মেহমানগুলোর একটু লজ্জা নাই। তো আজকে যেটা করে আসলাম, পাকঘরের মধ্যে হচ্ছে গতকালকের যে মাংস তরকারি দেখলাম, মাংস তরকারি, পোলাও, ভাত, তো এত এত বেশি ছিল সব কিছু, ডাল ডাল রান্না করছিলাম ওগুলা ছিল। তো ভাবলাম যে এগুলা সব কিছু মিলিয়ে একটা খিচুড়ি রান্না করি। এটা কিন্তু খেতে আমার আমরা ভীষণ পছন্দ করি, মানে পরের দিনের এই খাবারগুলো দিয়ে যদি একটা খিচুড়ি রান্না হয় অনেক ভালো লাগে। তো অলরেডি আমি প্রেশার কুকারে বাটটা বসায় দিয়ে আসছি, আর যেটা ভাত না সরি খিচুড়ি বসা বসায় দিয়ে আসছি। আর এখন যেটা করব, পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করে নিব। আর ততক্ষণে তোমরা কি করবে বলো তো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা এখনো সাবস্ক্রাইব করোনি, আর সবাই মিলে কিন্তু লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবা। আর সত্যি কথা বলতে তোমাদের কিন্তু একটা লাইকে আমার আমার এই চ্যানেলটা অনেক বেশি গ্রো হয় আর অনেক বেশি ভালো হয়। লাইকটা অনেক বেশি প্রয়োজন, আর অবশ্যই ভালো ভালো কমেন্ট কিন্তু করতেই থাকবা। তো চলো দেখতে থাকো। আমার খিচুড়িটা রান্না করা শেষ। আর দেখো এই খিচুড়িটা রান্না করলে একটু এরকম করে ফোড়ন দিলে না এটা খেতে ভালো লাগে বেশি। তো এখানে রসুনও দেই, কিন্তু আমার আজকে রসুন দিতে ভালো লাগতেছে না, মানে রসুনের গন্ধটা আমার এখন ইদানিং তেমন একটা ভালো লাগে না। আর এই যে খিচুড়িটা আমার রান্না শেষ। এই ডালিয়াটা বা খিচুড়ি বলো যেটাই বলো না কেন, এটা আসলে এত এত বেশি ভালো লাগে, এত পছন্দ আমার, আমি খুব বেশি পছন্দ করি গরু মাংস দিয়ে রান্না করলে আমার আর কিছুই লাগে না। আমার খাবারের মধ্যে যদি জিজ্ঞেস করো কোন খাবারটা বেশি পছন্দ, তাহলে কিন্তু আমি এটার নামটা অবশ্যই থাকবে। আর এই যে এখানে সবকিছু ফোড়ন দিয়ে নিচ্ছি। একদম ফাটাফাটি একটা খিচুড়ি হয়ে গেল একদম, দেখো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এখন এটা লেবু দিয়ে খেলে আরো বেশি ভালো লাগবে। গরম গরম খিচুড়ি রান্না করা শেষ। কাজির যাও বলো আর এই যে খিচুড়িগুলো বলো আর ভর্তা দিয়ে যে কোনো ভাত, এগুলো কিন্তু অনেক মানুষ একসাথে বসে খেলে না ভীষণ ভালো লাগে। তো আজকেও যেটা করেছিলাম, মানে বাচ্চাদের সবাইকে ডেকে একসাথে বসে সবাই নাস্তাটা করে নিলাম। নাস্তা করা শেষ। আর আজকে শাক খেতে ইচ্ছে করছে। আর যে গতকালকে যে দেখলা ছোট মাছ কিনে নিয়ে আসছি, আসলে শেয়ার করতে পারি না। আমার ইচ্ছে ছিল যে ছোট মাছগুলো যে কাটবো ওগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো, তো মোবাইলে চার্জ ছিল না, চার্জ চার্জ না থাকলে তো আর ভিডিও করা যায় না। আর দেখি ওই যেখান থেকে কুমড়া শাক দেয় কিনা, আজকে কুমড়া শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর কি ছোট মাছগুলো আর চচ্চড়ি করব, পাঙ্গাস মাছ ভুনা করব। আর দেখি কি কি রান্না করি। আজকের মাংস রান্না করবো না, কারণ মাংস তরকারি অলরেডি একটু ঝোল আছে, আর আজকে কেউ মাংস খাবেও না। বাবা রোদ্রের দিকে, রোদ না দেখতে দেখতে রোদ্রের মানে ইটাই ভুলে গেছি, রোদ্রের দিকে তাকাইতেই পারি না। বাসা থেকে হঠাৎ করে বের হইলে রোদ্রের দিকে তাকানো যায় না। মাশাআল্লাহ কি সুন্দর শাক হয়েছে, তা তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমাদের এই মাঠটা, এই যে একটা ছোট একটা প্লট আর কি, এই প্লটটা আসলে আমি কিনতে চাইছিলাম। এই যে এটাই আমার প্রথমে কেনার কথা ছিল, বাট এটার এটার সাথে আমার সাথে দামে বনে নাই, তার জন্য কিনতে পারি নাই। আর এই যে দেখো পুরোটা প্লটই ভরে গেছে মাশাআল্লাহ শাক দিয়ে। আর শাক বিক্রি করে কিনা জানি না, তাও জিজ্ঞেস করি বিক্রি করবে কিনা। এই যে আর এখানে ওনারা যে আমাদের পরিচিতই, ওনারা এখানে এসে বাড়ি করছে। এখানে দেখি কয়েকদিন আগে যে তোমাদের সাথে শেয়ার করলাম যে ও কি সুন্দর একটা কলা গাছ হয়েছে এখানে। এই যে ছোট্ট একটা কলা গাছের মধ্যে কলা ধরছে, কলা ধর কলা হয়েছে। ছোট্ট একটা বাড়ি, কি সুন্দর ভাল লাগতেছে সিম্পলের মধ্যে। কিসে ডাকে এখানে? ও মুরগি, এই যে এখানে একটা মুরগি, সুন্দরই হয়েছে। মানে একটা বড় একটা ঘর, বারান্দা, এখানে একটা পাকঘর। ও এটা টয়লেট না, সরি এটা হচ্ছে গোসলখানা, এটা হচ্ছে টয়লেট মেবি। দেখি শাক বিক্রি করে কিনা। আর অলরেডি দেরি করবো না, দশটা বাজে, বাচ্চাদের মাদ্রাস চলে গেছে, তাসমিয়া সবাই মাদ্রাসায় চলে গেছে, ওদের খাবার দিতে হবে, দশটা বাজে এখন। আর মিনারে বললাম যে সব কিছু নামায় রেডি কর, আর আমি দেখি শাক বিক্রি করে কিনা, শাক নিয়ে আসি। ও ওইগুলো কি, বাড়িতে মানুষ নাই, মানুষ ছিল না। আর এই যে কি সুন্দর বাতাস হন হন করছে বাতাসে। এই যে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখো বাসায় চলে যাই, দেখি মিনার মনে হয় রান্না বান্না শেষ হয়ে গেছে। ওই বাড়িতে গিয়ে আবার একটু বসলাম, আড্ডা দিলাম। উনি আমাদের কাজিন হয়, যে বাড়িতে শাক মানে যাদের শাক এগুলা।
আমাদের দুপুরে রান্না বান্না শেষ পর্যায়ে। আমি না এটা কি বাত হয়ে গেছে গা? হ্যাঁ, আর এই যে এখানে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে দেখো কত সুন্দর কালার, একদম সবুজ সবুজ কালার করে রান্না করা। আর এটা হচ্ছে ছোট মাছের চচ্চড়ি, গত রাত্রে যে নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে, আর এখানে রান্না হচ্ছে পাঙ্গাস মাছ, এই যে, আর রান্না করছে মিনা। তো রান্না বান্না হোক, আর আমি এখন যেটা করব আগের যে, আর এই যে দেখো গড় একদম পরিষ্কার, এই যে সবকিছু পরিষ্কার করে নিলাম। এখানেও এই যে বিছনা পাতি উঠানো শেষ, কিন্তু এখন যেটা করব, এগুলো দু তিন দিন আগের কাপড়, ওই যে ওইখানে একটা ইয়া শুকাচ্ছে। আর দেখো এই বারান্দার মধ্যে ছিল কাপড়গুলা, মানে এই বারান্দাটা একদম জ্যাম ছিল। আর বারান্দার মধ্যে, বারান্দাটা যদি একদম ফ্রি না থাকে তাহলে না আমার একটু ভালো লাগে না। বারান্দাটা হচ্ছে কিসের জায়গা বলতো? রেস্টের জায়গা। অনেকেই কি করে আমি দেখি যে আমার এটা এগুলো হচ্ছে পাকঘর পরিষ্কার করার ই, অনেকেই কি করে এই বারান্দাটার মধ্যে বোতলের কি কি জানি মানে বাঙালি জিনিস সেখানে রেখে দেয় বিক্রি করার জন্য। কেমন লাগে বলো তো? আমার কাছে একটু ভালো লাগে না ব্যাপারটা। বারান্দাটা থাকবে একদম সুন্দর ফ্রেশ, এখানে যা এখানে আসলে যাতে মনটা ভালো হয়ে যায় বসে থাকলে। আর এই যে এই কাপড়গুলো এখন বাজ করব, আর এই শেষ আমার রম টম মোছানো সব কিছু শেষ, কমপ্লিট। জাস্ট শুধু এগুলো বাজ করবো আর গোসল করবো। মিনা আর বরাপু এই দুজন যদি আমার বাসা থাকে, আমার মতো অলস মনে পৃথিবীতে আর কেউ থাকে না। আমি আবার মিনা শ্বশুরবাড়িতে গিয়ে কিন্তু কাজ করি, বরাপু শ্বশুরবাড়িতে গিয়ে প্রচুর কাজ করি, কিন্তু ওরা যখন আমার বাসায় আসে তখন ওরাও কাজ করে আমার বাসায় এসে, কিন্তু আমি কোনো কাজ করতে ইচ্ছা করে না। অবশ্য বরাপার বেলাতে অত বেশি হয় না, কারণ বরাপুর দিয়ে আমি, বরাপু আমার সংসারে কোনো কাজই করে না, কখনই করে না। বরাপুর আমি একদম কি বলবো তোমাদেরকে, মানে জীবনের সবচেয়ে বড় সম্বল আমি সম্বল আমি মনে করি, আমার সব থেকে আদরের এবং সব থেকে ভালোবাসার সম্পদ একটা, আমার খুব ভালোবাসার একটা জিনিস বরাপু। তার জন্য ওনাকে দিয়ে কাজ করতে যায়, বাট আমি করাইতে দিই না। কিন্তু আমি অলসতা হই কেন, ওনার সাথে আড্ডা দিতে ভালো লাগে। আর মিনার বেলাতে যেটা হয়, মিনা সবসময় ওরা ও রান্না করে, ওর রান্না বান্না ও কারোর কারো হাতে করতে দেয় না, ও নিজের হাতে রান্না করতে পছন্দ করে।
তার জন্য ও রান্না করলে আমার একটা অলসতা চলে আসে। তো দেখো ও রান্না বান্না করলো, আর আজকে অলসতা করি নাই, ও রান্না বান্না করলো আর আমি পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর সত্যি কথা বলতে মিনার হাতের রান্না একটা জাদুকরি রান্না, এত বেশি টেস্ট হয় রান্নাগুলা, তরকারির কালারগুলো দেখা দেখে বুঝতে পারলা যে ও কি পরিমাণে সুন্দর করে রান্না করতে পারে। আর দুদিন ধরে খাচ্ছি আর বলতেছি যে তুই তাড়াতাড়ি ভাগ এখান থেকে, তুই থাকলে আমি মোটা হয়ে যাবো, আমি এত বেশি খাইতেছি, একদম অনেক বেশি খাওয়া পড়ছে আমার। আমাদের রান্না বান্না শেষ। আর এই যে মিনা একটা কাজ করলো, একটা সুন্দর কাজ করলো, জীবনের প্রথম একটা ভালো কাজ করলো। তুই চোখ বড় বড় করস কেন? তুই জীবনে প্রথম একটা ভালো কাম করলি। এই যে পেয়ারা কাটতে নিয়ে আইছে, আর এই যে মরিচ ঝাল ঝাল করে মেখে নিয়ে আসছে। দেখো কার কার লোল পড়তেছে কমেন্ট করে জানাও। আর এই যে যদি লোল না পড়ে তাহলে এইটাও দেখো, হ্যাঁ এগুলা কিন্তু আমার দেখো লোল পড়ে। আর এই যে রাত্রেবেলা কালকে পেয়ারা কিনে নিয়ে আসছিলাম। ওয়েদারটা অনেক সুন্দর মাশাআল্লাহ তোমরা কাল্লা দেখো, আকাশটাও ভীষণ সুন্দর। এই যে আর এই গাছে যে এত পেয়ারা ছিল, আমি কতদিন আগেও দেখলাম পেয়ারা, কিন্তু এখানে বাচ্চাগুলা খেলাধুলা করতে এসে আমি কয়েকবার দেখছি এখান থেকে অনেকগুলো পেয়ারা নিয়ে গেছে। হ্যাঁ, আমি সামনে থাকলে ডাকি যে এই পেয়ারাগুলো নেও কেন, কিন্তু সামনে না থাকলে আর কে পাহারা দিবে বলো, এখানে তো আমাকে ছাড়া আর কেউ নাই। আর এই যে দেখো ওই যে ওইখানে মানুষ সবজি চাষ করছে, কয়েকদিন পরে দেখবো যে প্রচুর পরিমাণ সবজি হয়ে আছে, বাট আমি সেটা করছি না। আমি কি করব, ওই যে ওইখান থেকে এই যে মরা একটা ডাল আছে, এটা দিয়ে আমি সিম গাছের চাষ করব, সিম গাছ লাগাবো। এই যে আর আমার রান্না বান্না যেহেতু শেষ, আমি এখন যেটা করব গোসল করে আসি। আর সমস্ত কাজ বাজ শেষ করে ফেললাম, এখন গোসল করে খাবো, ভীষণ খিদে পেয়ে গেছে। হ্যাঁ হ্যালো হ্যালো ম্যা ম্যা, এই যে এখানে একটা ছাগল, ছাগলটা এত বেশি বেমড়াচ্ছে মনে হয় ওর সমস্যা হয়েছে। দেখো সমস্যা না হইলে বোবা জাত কখনো এরকম করে না। আর এই যে পেঁয়াজ লেগে গেছে আর কি, তো ওইটা পেঁয়াজটাকে ছুটাই দিয়ে আসি। দুপুরে খাবারটা নিয়ে নিলাম, আর কি নিয়ে বলতো ভর্তা করছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এই যে শাক আর এই যে তরকারি, সবার অলরেডি খাওয়া শেষ, আর আমিও বসলাম খাওয়ার জন্য। এই বর্ষা সিজনে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম দেখতাম আমার মা গরম ভাত রান্না করতো, একদম শুটকি রান্না করতো, শুটকি শুটকির ভর্তা করতো। ছোট মাছগুলা ছিল আগে আমাদের সামনে অনেক পুকুর, পুকুরের সরি আমাদের বাড়িটা যা বাবার বাড়ি সামনে যেই ইয়াটা দেখো বালুর মাঠটা, এটা কিন্তু আগে বালুর মাঠ ছিল না, এটা অনেক গহীন ছিল, দুই পুরুষের সমান গহীন ছিল আমাদের এই চকটা। এইটা হচ্ছে আমাদের এলাকার মধ্যে মনে হয় আমাদের এই বাগাপুরের গ্রামটা হচ্ছে সব থেকে নিচু এলাকা। আর এত পরিমাণ মাছ হতো, ছোট ছোট মাছ, বড় বড় মাছ, হাই রে মাছ দেখতাম ছোটবেলা, কোথায় যে গেল সেই দিনগুলা। তো ওই ওই মাছ আগে ইয়া সকালবেলা ওই যে যে জাল পাততো উনি আসতো, ওনার থেকে মা মাছ কিনে নিত। সকালবেলা ঘুম থেকে উঠে দেখতাম ছোট মাছের চচ্চড়ি বা মা কোনো কিছু দিয়ে রান্না করা, এরকম ভর্তা। হ্যাঁ, কি মজা, সুখের দিনগুলো পার করছি মায়ের হাতের। তো এগুলো হচ্ছে চাপা শুটকি ভর্তা আর হচ্ছে মরিচ বাটা। হুম, মরিচগুলো এত ঝাল, ফ্রিজটার এত শব্দ, অনেক শব্দ না। ফ্রিজটার শব্দটা আমার কাছে বিরক্ত লাগছে, বা আমি ভাবলাম যে তোমাদের কাছেও লাগতে পারে। আর দেখো ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, কি যে ভালো লাগছে <laughs> খাবার। আসলে মেহমান আসলে কিন্তু রিজিক বাড়ে, এটা কিন্তু সত্য কথা। যদি মেহমান আসে, দেখো আমি বাসায় থাকলে হয়তো একবার রান্না করি আরেকবার রান্না করি না, একবার খাই আরেকবার খাই না, কিন্তু যদি কেউ আমার বাসায় আসে কত রকমের আইটেম রান্না হয় আর সেই রকম খাবারের দাবারের হয়, আলহামদুলিল্লাহ। এটা আসলে আমার, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এটা আমার আসলে একটা সৌভাগ্য, আল্লাহ আমাকে এটা এত সুন্দর একটা ভাগ্য দিয়ে পাঠাইছে যে মেহমান আসে আর এই যে ভালো ভালো খেতে পারি। আর সত্যি প্রত্যেকটা খাবার কিন্তু অনেক অনেক মজা হয়েছিল, অনেক মজা করে খেলাম।
দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে সবাই শুয়ে থাকে, বাট আমার সেটা হয় না। আমি দুপুরে ভাত খাওয়ার পরে কখনো শুইছি, কতদিন ধরে, কতদিন আগে শুইছি এটা মনে নাই। কারণ আমার এই বারান্দাটা আমার ভীষণ ভীষণ পছন্দের একটা জায়গা, অনেক বেশি পছন্দের জায়গা। আর এখানে দেখো মামি ওরা এখানে দেখি যে কিছুদিন ধরে এখানে এই যে এই যে এই যে এই যে এই যে জায়গাটার মধ্যে ময়লা ফেলায়। তো কালকে হচ্ছে অবজেকশন দিলাম, আমি বললাম যে দেখেন আমার এটা প্রিয় একটা জায়গা, আমি এখানে বসে ভাতও খাই মাঝে মধ্যে, তোমাদের সাথে শেয়ার করা হয় না। সকালবেলা নাস্তা খাই, আর বেশিরভাগ চাটা আমি কিন্তু এখানে বসেই খাই। তো ওনারা বললাম যে এখানে মা ময়লা ফালায় না গো, আমার অনেক কষ্ট হবে, গন্ধ আসবে, ময়লার গন্ধ, আর মাছি তো আসে আছেই, প্রচুর পরিমাণ মাছি এখানে, আমি অনেক বেশি মাছি দেখছি। তো যাই হোক, হ্যাঁ, যে বসলাম খাওয়া দাওয়া করে বারান্দাতেই বসলাম, প্রিয় জায়গাটার মধ্যে বসে প্রিয় মানুষগুলোর সাথে কথা বলতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে তোমরা তো আমার অনেক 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 বেশি কলিজার টুকরা, অনেক বেশি আদরের ভাই বোন তোমরা। আর যেটা বলার জন্য আসছি সেটা বলি, সেটা হচ্ছে সৌদি আরব থেকে হচ্ছে গত রাত্রে মুরব্বী আন্টির ছেলে কল দিল আমাকে। কল দিয়ে বলতেছে যে মুরব্বী মুরব্বী আন্টি নাকি অসুস্থ হয়েছে, পায়ে ব্যথা পাইছে আর কি। ওনার পায়ে একটা সমস্যা ছিল অনেক আগে থেকেই, তো ওইটার আমি নাম বলতে পারবো না যেহেতু পায়ের নিচে আর কি, ওইটা নাকি একটু অনেক অপারেশন করছে, অনেক বেশি অসুবিধা। বলতেছে জান্নাত তুই আইসা পর, মানে অনেক রিকোয়েস্ট করতেছে ভিডিও কলে। ওনার মেয়েরা ছেলেরা সবাই একসাথে আসছে, মা মা অসুস্থ সবাই দেখতে আসছে। তো আমাকে বললো যে জান্নাত হ্যাঁ সব বাদ দিয়া দে, স্বামী সন্তান যা আছে সব কিছু বাদ দিয়া তুই সারা জীবনের জন্য আমাদের এখানে চলে আয়।
আর যদি তাদেরকে নিয়ে আসতে চাস তাহলে তো প্রথমে বলছে যে জান্নাত এখানে আইসা পড়। পরে আমি বললাম যে দেখ এখন তো আর যাওয়ার সময় নাই, আমার মেয়েটা বিয়ের উপযুক্ত হয়ে গেছে, ছেলেটাকে বিয়ে করাবো, আর ওরা থাকে এক জায়গায়। আর বিশ্বাস করো আমার ওনাদের ওইখান থেকে আমার আমার এখানে যেতে মানে আমার আমার তোমাদের ভাইয়া রিয়াদ থেকে এই আলবাহা যেতে আমাদের তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচা হতো প্রত্যেক মাসে মাসে। তোমাদের ভাইয়া কিন্তু চলে যেত দেখতা। তো এত খরচা করে আর অনেক বেশি পরিশ্রম হয়, একদিন এক রাত গাড়িতে থাকতে হয়, খুব পরিশ্রম। আর আমার চাকরিটা থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের ভাইয়ার চাকরিটা, আমার ছেলের চাকরিটা। তো ওই ওদের তো সবাইকে তারা মিনে যেতে পারবো না, ওই কিছুতেই সম্ভব না। ওই যে এলাকা থেকে পাহাড় এলাকা, ওইখানে ছেলেদের কোনো ভালো চাকরি নেই। তো ওইগুলো সব বললাম, বলার পরে বললো যে এখন কি করার বল, তাহলে তুই এক কাজ কর, সব কিছু ফেলে তুই একবারে সারা জীবনের জন্য আমাদের এখানে চলে আয়। হ্যাঁ তুই আমার মাকে আমার মার সাথে থাকবি, সারা জীবন থাকবি। আমার মা যখন মারা যাবো তখন তোর জন্য আবার আর একটা কাজের মেয়ে রেখে দিব, তোর তোর দেখাশোনা করার জন্য। আসলে এত ইমোশনাল ব্ল্যাকমেল করে ওরা, অনেক বেশি ইমোশনাল হয়ে যায় তাদের কথা শুনে। আর আমারও কলিজাটা এমন এমন করছে কখন যে আমি এবার সৌদি আরবে গেলে আমি যত কষ্টই হোক আমি মুরব্বীর সাথে গিয়ে দেখা করব। আর যদি বললাম যে যদি জেদ্দা এসে পড়তো, ওনারা যদি জেদ্দা এসে থাকতো তাহলে আমি যেতাম। জেদ্দা আবার আমাদের এখান থেকে বারো ঘন্টা লাগে জার্নি করতে, তাহলে হয়তো বা দেখা যায় তোমাদের ভাইয়া যেতে পারতো আসতে পারতো, কিন্তু ওনারা জেদ্দা আসবে না। আর মুরব্বী আন্টি জেদ্দা থাকতে পারে না। তোমরা তো জানো, তোমরা তোমাদের অনেক পছন্দের একটা বাড়ি মুরব্বী আন্টিদের বাড়িটা, আর ওই বাড়ি রেখে কেউ নাকি কখনো জেদ্দা শহর, আর জেদ্দা অনেক গরম, অনেক কষ্ট, এখানে তো কখনো এসে থাকবে না। আমার প্রস্তাবে তো ওনারা শুনবে না। তো ওনাদের প্রস্তাবটা আমার কাছে অনেকই ভালো লাগছে যে একবারে চলে আয়। সত্যি আমার একবারে চলে যেতে মন চাচ্ছে, কিন্তু স্বামী সন্তানকে তো ফেলে কখনো যাওয়া সম্ভব না। ওরা তো আর আমার স্বামী সন্তানের থেকে বেশি আপন না। হ্যাঁ ওনাদেরকে আমি অনেক বেশি ভালোবাসি, ঠিক আছে। তো এইটাই তোমরা কমেন্ট করে জানাও এখন আমি কি করব, আমার কি ডিসিশন নেওয়া লাগবে, ওনাদের এখানে চলে যাব নাকি স্বামী সন্তানের এখানে থাকবো, এটা তোমাদের কাছে ছেড়ে দিলাম। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।